গাইজ, আমরা আজকে সেজেগুজে বেরিয়ে পড়েছি গদখালি অর্থাৎ পানিসরা যাব বলে, যেটাকে ফুলের রাজ্য বলা হয় Bangladesh এর। আর এখানে বিভিন্ন রকম সুন্দর সুন্দর ফুল বুফে এবং হচ্ছে ফুল বাগানের পার্ক, যেটা তোমরা টিকিট কেটে ঢুকতে পারবে। আর হচ্ছে এই যে আমরা চলে এসেছিলাম বাইকে করে। আর এখানে তেমন লোকজন ছিল না, কারণ আমরা বছরের শুরুতে গিয়েছিলাম। আর প্রথমে ঢুকেই যেই পার্কটা, আমরা সেটাই 30 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে গিয়েছিলাম। আর প্রথম হচ্ছে বছরের শুরু, এই জন্য লোকজন কম ছিল। আর এই যে ভেতরের অবস্থা, মানে প্রথম প্রথম সব কিছু আবার নতুন করে সাজাচ্ছে। আর এমনি লুকটা খুব সুন্দরই ছিল। এই যে সবুজ একটা এন্ট্রিয়েন্স রয়েছে এখানে, যেটা হচ্ছে গাছ দিয়ে বানানো, কি একটা গাছ জানি না, বাট দেখতে ভালো লাগছে। আর ঢুকেই একটা ঝর্ণা দেখতে পাবে, যেটা অ্যামেজিং লাগছিল। আর তারপরে এখানে পুল মতো আছে, যেটার ভেতরে ছোট ছোট মাছ ছাড়া রয়েছে, ওরা হচ্ছে দৌড়ে বেড়ায়। তারপরে আমরা বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ে এই যে সবাই নৌকা দুলছে আর চিল্লাচ্ছে। তারপরে আমরা বিভিন্ন রকম ফুল দেখি, এই যে ফুল বিক্রি করছে, দামগুলো শুনি, রিজনেবল প্রাইস, আবার কিছু কিছু ফুল অনেক দামি। তারপরে এই যে টেডি দোকান, যেটা দেখতে তো আমেজিং লাগছিল, আমি ওর সামনে দাঁড়ায় ভিডিও করছিলাম, মানে দেখতেই সুন্দর লাগছিল টেডিগুলো, কিন্তু আসলে এখানে অনেক এক্সপেন্সিভ। তারপরে আমরা 20 টাকার বার্গার খাই। Yes guys, you heard right, এটা 20 টাকার বার্গার, যেটা আসলে দারুণ খেতে। তোমরা এটা ট্রাই করতে পারো, 20 টাকার বার্গার। তারপরে আমরা বাইকে উঠে আবার বাড়ির দিকে রওনা দিই, চলে আসবো বলে। আর এই ছিল আমাদের ছোট্ট একটা মিনি Vlog. আর নিউ ইয়ারের টাইম ছিল, ফানুস ওড়াচ্ছিল, ওইটাও আমি ভিডিও করে নেই। Thanks for watching guys, bye.